নিশু যদি সিনেমা করা বন্ধ দেয় ফিল্ম ইন্ডাস্ট্রির কিছুই হবে না, কিন্তু শাকিব খান যদি বন্ধ করে দেয় ফিল্ম অনেক না, শুধু সিঙ্গেল স্ক্রিন যতগুলো আছে একটা স্ক্রিনও থাকবে না।
কিছুই হবে না। বা অনেক এফেক্ট পড়বে। হ্যাঁ। তার অভিনয়, অ্যাক্টিং, এভরিথিং is good.
যে আগে শাকিব খান ছিল আমার মায়ের ক্রাশ, এখন আমাদের ক্রাশ।
আচ্ছা।
এই মুভি দেখে বের হয়ে যেই লুক দিছে এই মুভিতে, এটা কি আসলে এই ধরনের লুক আছে এই মুভিতে, আপনার কি মনে হয়
হ্যাঁ, ওনার জন্য অনেক মেয়েই পাগল। সো হতে পারে মায়ের ক্রাশ, ইভেন দো ওদের crush, I don't know exactly, but or looks অনেক বেটার ছিল, যে কোনো মেয়ে ক্রাশ খাওয়ার মতো ছিল এই মুভিতে, বরবাদে।
এই মুভিটায় বরবাদে? আচ্ছা, আরেকটা কথা, সেটা হলো যে এই মুভি দেখার পরে অনেকে বেশিরভাগই মেয়েরা বলতেছে যে এটা বাংলাদেশের হিরো না, এই মুভিতে যা দেখছি মনে হচ্ছে বলিউডের হিরো দেখতেছি।
হ্যাঁ, হ্যাঁ, সাকিব খানকে অনেকটা বলিউড হিরোদের মতো লুকস ছিল অ্যান্ড ওর আগের থেকে অনেক better smart looks, everything is good ছিল।
তাই।
ইভেন I think বাংলাদেশে, আমি এটা কমপ্লিমেন্ট করলে হয়তো রং হবে, বাট তারপরেও আমি করছি, বাংলাদেশে এরকম হিরো এখনো পর্যন্ত নেই যে সাকিব খানকে টেক্কা দিবে। প্লাস তার লুকস, তার অভিনয়, অ্যাক্টিং, এভরিথিং is good ছিল।
আচ্ছা, অনেকে শাকিব খানের সাথে নিশুর তুলনা করে, এটা আপনি কি মনে করেন নিশুর?
আসলে কারোর সাথে কারোর তুলনা হয় না। আফরান নিশো ভাইয়া উনি ওনার জায়গায় পারফেক্ট, সাকিব খান সাকিব খানের জায়গায় perfect, but Shakib Khan is the best I think.
তো কালকে এক আপু বলছে যে শাকিব খানের মুভি দেখে রুট লেভেলের মানুষ, আর নিশুর মুভি দেখে, উনি নিশুর ভক্ত, নিশুর মুভি দেখে সুশীল সমাজের মানুষ। এই আপুকে আপনি কি বলবেন আপনারা?
আসলে আমি বরবাদে অ্যাটলিস্ট ওইরকম ওয়ার্ড কোনো সিচুয়েশন আমি ফেস করি নাই যেটা আমি আমার ফ্যামিলি নিয়ে মুভিটা দেখতে পারবো না, এরকম কোনো সিচুয়েশন ছিল না। আর আফরান নিশো ভাইয়ার মুভি এখনো পর্যন্ত আমি দেখিই নাই, সো I don't know যে ওর মুভি কিরকম হয়, that's why আমি কোনো কমপ্লিমেন্ট দিতে চাচ্ছি না।
আচ্ছা, লাস্ট একটা প্রশ্ন, সেটা হলো, এটা প্রশ্ন না, এটা মনে করেন হ্যাঁ প্রশ্নর মতোই, এক কথায় উত্তর দিবেন। সেটা হলো, নিশু যদি কালকের থেকে মুভি করা বাদ দিয়ে দেয়, বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি কি বন্ধ হয়ে যাবে?
আমি যদি বলতে চাই, ফিল্ম ইন্ডাস্ট্রিতে অনেক হিরো আছে, ইভেন তো অনেক নিউ জেনারেশন যারা, ওরা কিন্তু ট্রাই করছে মুভি করার জন্য। সো একজন হিরোর জন্য অ্যাটলিস্ট বাংলাদেশি ফিল্ম ইন্ডাস্ট্রি কখনো অফ হতে পারে না আমার মতে।
আচ্ছা, এইবার আমার প্রশ্ন রয়েছে অর্ধেক অর্ধেক করছি আপনাকে। কালকের থেকে যদি শাকিব খান বলে যে আমি সিনেমা করা বাদ দিয়ে দেবো, তাহলে কি ফিল্ম ইন্ডাস্ট্রি বন্ধ হবে কিনা?
সাকিব খান যদি বলে হয়তো ফিল্ম ইন্ডাস্ট্রিটা অনেকটা ডাউন হয়ে যাবে, যেহেতু ও এখন মানে নাম্বার ওয়ানে আছে র্যাঙ্কিং এ, সো একটু ডাউন খাবে, বাট ওর মতো হয়তো কেউ আসবে না, বাট নেক্সট টাইম হয়তো অনেক হিরো আসবে। এই।
আচ্ছা, যাই হোক, এটা আসলে নিশু যদি সিনেমা করা বন্ধ দেয় ফিল্ম ইন্ডাস্ট্রির কিছুই হবে না, কিন্তু শাকিব খান যদি বন্ধ করে দেয় ফিল্ম অনেক না, শুধু সিঙ্গেল স্ক্রিন যতগুলো আছে একটা স্ক্রিনও থাকবে না।
কিছুই হবে না, বা অনেক এফেক্ট পড়বে। হ্যাঁ, রাইট, I think right.
হয়তো সিনেপ্লেক্সগুলো থাকবে, বিদেশি ছবি চালায়, এগুলো থাকবে, কিন্তু শাকিব খান যদি কালকে বন্ধ করে দেয় একটা সিঙ্গেল স্ক্রিনও থাকবে না বাংলাদেশে।
হ্যাঁ, কারণ ওর মতো আসলে আগে যে আমি দেখতাম যে মান্না ভাই যারা ছিল হিরো, ওরাও কিন্তু অনেক ভালো মানে অ্যাক্টিং করতো। তো ওদের পরে সাকিব খানকে আমি কাউন্ট করব যে ও বেস্ট হিরো। তো ও গেলে অবশ্যই এখানে অনেক এফেক্ট পড়বে, ব্যাড এফেক্ট পড়বে।
আচ্ছা, আপনার পছন্দের একজন হিরোর নাম বলেন বাংলাদেশ।
সাকিব খান।
শাকিব খান।
হ্যাঁ, বাংলাদেশে যদি বলেন তাহলে সাকিব খান।
আচ্ছা, এই মুভির যে লুক দেখছেন আপনি, পাশে দাঁড়া করান তো সালমান খান, আমির খান, শাহরুখ খান আর শাকিব খান এর পাশে তাদের লুক এই মুভিটা দেখা।
আচ্ছা, যদি লুকস এর কথা বলি অবশ্যই সাকিব খানের লুকস বেস্ট, কারণ সালমান খান হচ্ছে অনেকটা হাইটে শর্ট, যেটা সাকিব খানের আছে, তো ও বেস্ট,
আচ্ছা, Shakib Khan best.
Best.
Okay, thank you.